আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Mr. Bios. আমি মোহাম্মদ মির্জা গালিব, বর্তমানে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভেটেরিনারি ফ্যাকাল্টিতে অধ্যয়নরত আছি। Mr. Bios এই প্ল্যাটফর্মে this is my first content. এই প্ল্যাটফর্মের নাম শুনে বুঝতে পারতেছো যে এখানে শুধু বায়োলজি রিলেটেড ক্লাস হবে। এখানে তোমাদের কাছে আসার, এই পোস্টটা করার বা এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে তোমরা আমাকে চেনো, আমাকে জানো আমার সম্পর্কে। কারণ হচ্ছে আমরা যখন ক্লাস নেব তখন আমার ফেস দেখানো সম্ভব না, স্লাইডে ক্লাস নেব আমি, আমার ভয়েস থাকবে ওখানে। তো ফার্স্ট অফ অল আগে দেখা উচিত যে আমার ক্লাসগুলো কতটুকু তোমাদের ইফেক্টিভ হচ্ছে তোমাদের কাছে, সেই অনুযায়ী আমি ক্লাস নেব। আর অবশ্যই এই জার্নিতে তোমাদের স্বাগতম জানাচ্ছি, আমার পাশে থাকবে। বাই।